একজন ব্যবসায়ীর একটা ছোট্ট কথা এক ভিক্ষুকের জীবন পাল্টে দিয়েছিল। প্রিয় দর্শক, ব্যবসায়ী শুধু সে ভিক্ষুককে বলেছিল, তুমি হুইল চেয়ারে আছো, কিন্তু তোমার হাত, তোমার মাথা, বুদ্ধি, এই শক্তিগুলো ব্যবহার করেও অনেক কিছু তুমি করতে পারো। প্রিয় দর্শক, এই একটা কথা কিভাবে ভিক্ষুককে চেঞ্জ করে দিল, এই পুরো ঘটনাটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। ঘটনা শুরু হয় তুরস্কের ইস্তাম্বুলের একটা রেল স্টেশনে এক ভিক্ষুক হুইল চেয়ারে বসে ভিক্ষা করত। প্রতিদিন সে ট্রেনে আসা যাত্রীদের কাছ থেকে হাত পেতে কিছু খাবার অথবা অর্থের ব্যবস্থা করত। সে মনে করত ভিক্ষা ছাড়া তার বেঁচে থাকার আর কোনো উপায় নেই। একদিন সে ট্রেনে বসা এক ধনী ব্যক্তিকে দেখে মনে মনে ভাবল, নিশ্চয়ই এই মানুষটি অনেক বড় লোক, যদি তার কাছে ভিক্ষা চাই সে আমাকে বেশি টাকা দেবে। তো অবশেষে সেই ধনী মানুষের কাছে গিয়ে সে ভিক্ষা চাইল এবং তিনি উত্তরে বললেন, তুমি কি শুধু মানুষদের থেকে চাও, কখনো কি কাউকে বিনিময়ে কিছু দিয়েছ? ভিক্ষুক বিস্ময়ের সাথে বলল, কেন জনাব, আপনি কি দেখতে পাচ্ছেন না আমি হুইল চেয়ারে বসে আছি, আমি অক্ষম, আমি কিভাবে অন্যদের কিছু দেব? দেওয়ার সামর্থ্য থাকলে তো অবশ্যই দিতাম। ধনী ব্যক্তি বললেন, কিন্তু এই হুইল চেয়ারে থাকা অবস্থায়ও তোমার ব্রেন কাজ করছে, তুমি আমার প্রশ্নের উত্তর ব্রেন খাটিয়ে দিতে পারছ, হাতগুলো নাড়াতে পারছ, কথা বলতে পারছ, কাজেই তুমি তোমার এই শক্তিগুলো ব্যবহার করে কিছু না কিছু তো দিতেই পারো। শুধু চাওয়া নয়, তোমার দেওয়া উচিত। এরপর সেই ধনী ব্যক্তি ট্রেন থেকে নেমে চলে গেলেন। কিন্তু ভিক্ষুক তার কথা ভেবে সারা রাত পার করে দিল। সে ভাবতে লাগল, এতদিন কেউ আমাকে এমন কথা বলেনি, আমি সত্যি কি কেবল চেয়ে যাব? না, আমিও তো চাইলে কিছু দিতে পারি। মানে আসলে সেই ভিক্ষুকের অন্তরে নিজে থেকে কিছু করার অনুপ্রেরণা ছিল, কিন্তু সে সব সময় ভাবত আমার দুটো পা নেই, আমার পক্ষে তো ভিক্ষা ছাড়া আর কিছুই করা সম্ভব নয়। কিন্তু সে ব্যবসায়ী তাকে স্মরণ করিয়ে দিল, পা না থাকলেও তোমার ব্রেন কাজ করছে এবং তুমি খুব সুন্দর করে কথা গুছিয়ে উত্তর দিতে পারছ, কাজে এই শক্তিটা দিয়েও অনেক কিছু করা যায়। ব্যাস, ভিক্ষুকের অন্তরে চিন্তার জগতে নতুন খেলা শুরু হলো। দুই দিন ধরে সে সেই প্রশ্নের উত্তর খুঁজে বেড়ালো। একসময় তার চোখ পড়ল স্টেশনের পাশের কিছু ফুল গাছে, যেখানে প্রচুর ফুল ফুটেছিল। তখন তার মনে হলো, আমি যদি ভিক্ষার পরিবর্তে মানুষের হাতে একটি করে ফুল দেই তাহলে কেমন হয়? সে কিছু ফুল সংগ্রহ করলো এবং ট্রেনে উঠল। এবার যখনই কেউ তাকে কিছু দিত, সে প্রতিদান হিসাবে একটি করে ফুল দিত। ফলস্বরূপ মানুষ খুশি হয়ে আরও বেশি দান করতে লাগলো। কিছুদিনের মধ্যেই সে বুঝতে পারল।